এই মালটা তো সেরকম।
কি এই শালা, আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ, আমি অ্যাওয়ার্ড প্রাপ্ত বাংলাদেশের সুদর্শন পুরুষ।
ও আচ্ছা।
এই লেডি ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ, আমি তো ম্যাডাম না, আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ।
আছে নাকি? পুরুষ আপনি? হ্যাঁ।
এই কি থাকবে আমার? আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ, আমার আবার কি থাকবে? হ্যাঁ, আমি হচ্ছি বাংলাদেশের অ্যাওয়ার্ড প্রাপ্ত সুদর্শন পুরুষ।
আচ্ছা ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, কে আর ম্যাডাম? কি ম্যাডাম ম্যাডাম করে?
ও সরি সরি ভাই ভাই সরি, কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ, কি কি লোক? না না না, কি লোক? হ্যাঁ, কি?
কোথায় যাচ্ছেন?
আমি আমার কাজ আছে সামনে, আমি ওই জায়গায় আমার একটা ফাংশন আছে, ওই ফাংশনে আমাকে অ্যাওয়ার্ড দিবে তো।
ও সামনে কি, সামনে সামনে কি আপনার অফিস নাকি?
অফিস না, আমার অন্য সব ফাংশন আছে, অনুষ্ঠান আছে।
ও আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান।
হ্যাঁ, অনুষ্ঠান।
ও দাওয়াত দিচ্ছেন না এমনি যেতেছেন?
দাওয়াত, আমার আবার দাওয়াত লাগে। আমি হচ্ছি বাংলাদেশের সুদর্শন পুরুষ, আমি সব জায়গায় এন্ট্রি পাই।
ও আচ্ছা ঠিক আছে। ওই ম্যাডাম কিছু
কে আর ম্যাডাম? ম্যাডাম কি ম্যাডাম?
sorry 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 madam, sorry
হ্যাঁ, কি? হ্যাঁ, কি বুঝলাম না কাহিনী।
ভালোভাবে তো।
কি আমাকে Madam ডাকি কেন?
sorry.
হ্যাঁ, আমি কি
হ্যাঁ
সরি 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 সরি,
ম্যাডাম? হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এই দেশের ভিতরে শুনলাম বহুত নাম গো।
নিচে কিছু আছে নাকি?
কি রে, কি কি নিচে গিয়া, নিচে নিচে গিয়া, আমি হচ্ছি সুদর্শন পুরুষ বাংলাদেশের।
এই বেটা ডিস্টার্ব কর না বেটা। আচ্ছা ভাই ভাই, এই দেশে শুনলাম আপনার বহুত নাম গুণ।
হ্যাঁ
হ্যাঁ
নিচে কিছু আছে নাকি?
হ্যাঁ, আমার খুব নাম।
আচ্ছা, আপনার কি বিয়া করার কোনো ইয়ে আছে?
কি বলে না বলে? হ্যাঁ, আমি হচ্ছি বাংলাদেশের সুদর্শন পুরুষ, আমার বিয়ে করার ইচ্ছা থাকবে না তো কার ইচ্ছা থাকবে? হ্যাঁ, আমার পিছে অনেকগুলো মেয়ে ঘুরে, আমার পিছে পিছে এখন লাইন, একদম পুরো লাইন, এত লম্বা লাইন মেয়েদের।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তাহলে কি আপনার এ পর্যন্ত কথা বাদ দিব?
হ্যাঁ হ্যাঁ, আমি এই পর্যন্ত, আমার এখন অনেক, আমি বিজি, আমি অনেক বিজি, আমি এখন।
হ্যাঁ দেখি, আচ্ছা ঠিক আছে।
Hello madam, I love you, নাম্বারটা কি দেওয়া যাবে? কি রে, হ্যাঁ, তুই কি আমাকে চিনিস না? হ্যাঁ, আমি যে বাংলাদেশের সুদর্শন পুরুষ। হ্যাঁ, তুই আমাকে চিনিস না? এই তুই নাম, তোকে আজকে জুতা মারবো।
না,
নাম, তুই নাম, এই তুই নাম, এই তুই নাম।
sorry sorry madam, sorry sorry sorry, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, ভুল হয়ে গেছে ম্যাডাম, ম্যাডাম ভুল হয়েছে।
আমি আজকে তোকে দেখাবো, আমি আজকে তোকে দেখাবো। আমি ম্যাডাম না, আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ, আমি তোকে আজকে দেখাবো, দেখাবো আমি তোকে আজকে।
না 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 না, ভুল হয়েছে, ভুল হয়েছে ম্যাডাম, আর এবার করবো না।